আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চার ভাই বোন, তিন ভাই এক বোন। আমার বাবা মোহাম্মদ মরহুম মোহাম্মদ ফজলুল হক চৌধুরী, উনি ব্যক্তিগত জীবনে খুব ভালো সৎ মানুষ ছিলেন, আমাদেরকে সুশিক্ষিত করেছেন এবং আমরা চার ভাই বোন বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভালো অবস্থানে আছি। আমার বোন লন্ডনে, লন্ডন প্রবাসী। আজকে আমার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা চার ভাই বোন এবং আমাদের পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, মুরব্বিয়ান এবং সকলকে নিয়ে আমরা তার রুহ মাগফিরাত কামনার জন্য দোয়ার মাহফিল করেছি। এখানে সকলেই অংশগ্রহণ করেছে এবং আমার আব্বার জন্য সকলে যেন উনি যেন জান্নাতবাসী হয় সকলে দোয়া করেছেন। এবং আপনারা যারা দাওয়াত করেছিলাম আমরা অনেকে বিভিন্ন কারণে আসতে পারেননি, সেক্ষেত্রে আপনারা সকলেই আমার বাবার রুহ মাগফিরাত কামনা করবেন, তাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করেন।